হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে চলে এসেছি সজীব ভাইয়ের কাছে। সজীব ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আমার দর্শক ভাই আপনারা অনেক ভালো আছেন।
আজকে ভাই আমাদের দর্শক ভাইদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই নিয়ে আসছি কিন্তু ভাই ছোট দামে বড় গাড়ি ভাই।
ছোট দামে বড় গাড়ি ভাই।
জি ভাই, এটার কিন্তু 8 ফিট, এটার কিন্তু 8 ফিট বডি ভাই।
ভাই যেমন ভাই কেমন ভাই? 8 ফিট বডি।
চাকার সাইজ কিন্তু বড়, মাল টানতে পারবে 3 টন ভাই।
আচ্ছা, এটা চাকার সাইজ কত ভাই?
এটা ভাই 614 সাইজ চাকা ভাই।
614। ভাই গাড়িটার মডেল কত ভাই?
জি বাইক এটা 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট।
19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 158023 সিরিয়ালের গাড়ি। তো গাড়িটা যদি আপনাদের একটু দেখিয়ে দেই, গাড়িটা কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, হেডলাইটগুলো কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে আছে, একদম অরিজিনাল লাইটগুলাই কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, আপনারা একটু লক্ষ্য করেন, এই যে টাটার লোগো দেখলেই বুঝতে পারবেন। তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল সামনের দিক দিকে যদি আপনাদের দেখাই, এরকম একটা কন্ডিশন পাবেন। তারপরে যদি গাড়িটার ডান দিকে চলে আসি, ডান দিকে আপনার ছাদ থেকে যদি ধরি এরকম পাবেন। এবং গাড়িটার গেটটা দেখতে পারতেছেন। গাড়িটার টায়ার সাইজটা একটু লক্ষ্য করেন, 614। এবং গাড়িটার চেসিস একদম কিন্তু ফ্রেশ আছে। তারপরে যদি গাড়িটার ভেতরের দিক দিকে দেখাই, ভিতরের কন্ডিশন কিন্তু একদম অসাধারণ। সিটগুলো দেখতে পারতেছেন একদম ফ্রেশ লেদারের, ভিতরে কিন্তু অরিজিনাল কালার আছে। এই ভিতরে কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন। এবং যদি রুম লাইটটা দেখাই, রুম লাইটটাও কিন্তু ওকে আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। তারপরে এই হচ্ছে গাড়িটার ভিতরের ইন্টেরিয়র। এবং যদি গাড়িটার পেছনের দিকে চলে আসি, এই হচ্ছে গাড়িটার বডি। বডিটা হচ্ছে লম্বায় 8 ফিট এবং পাশে হচ্ছে 5 ফিট। গাড়িটার চেসিসটা যদি একটু লক্ষ্য করেন এরকম পাবেন। গাড়িটার চারটা টায়ারই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কন্ডিশনে আছে। এটা হচ্ছে পেছনের টায়ার। তারপরে যদি গাড়িটার পেছনের দিক থেকে চলে আসি, এটা হচ্ছে গাড়িটার ডিফেন্সেল এবং পেছনের ডিজিটাল প্লেটটা দেখতে পারতেছেন, ঢাকা মেট্রো দন্তান্ন 158023 সিরিয়ালের গাড়ি। তারপর যদি গাড়িটার ব্যাগে চলে আসি, এরকম গাড়িটার রেলিং কিন্তু যথেষ্ট পরিমাণে হাই করা আছে। গাড়ি যারা আপনারা গরুর টিপ মারবেন, তারপরে যাদের একটু ভারী ক্যারি করার দরকার মালামাল, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার বডিটা যথেষ্ট পরিমাণে একটু বড় আছে, আপনারা একটু লক্ষ্য করেন। এবং গাড়িটা কিন্তু X2 থেকে অনেক কম দামে পাবেন। একটা 19-এর মেগা এক্সেল দেখাচ্ছি আপনাদের, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন 15 সিরিয়ালের একটা গাড়ি। আর এটা হচ্ছে গাড়িটার চেসিস এবং গাড়িটার যদি ব্যাটারি কন্ডিশনটা দেখায় এরকম পাবেন। আর ভেতরের যদি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু অরিজিনাল শিটের উপরে, তারপরে কিন্তু পাটাতন করা হয়েছে, একদম মজবুত একটা বডি। আপনারা চাইলে এটা কিন্তু খুলে ইউজ করতে পারেন, সেই সিস্টেমও আছে। তারপরে যদিও এখানে আটকানো আছে এই অবস্থায়, তো আপনারা চাইলেও সেটা করে নিতে পারবেন মডিফাই করে। তারপর যদি সামনের টায়ারটা দেখায়, যদিও একটু ময়লা লেগে আছে, কিন্তু চারটা টায়ারই আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে। ভেতরের চেসিস সব কিছুই ওকে আছে। তারপরে যদি গাড়িটার বাম পাশ থেকে আপনাদের দেখাই, বাম পাশের কন্ডিশনটা এরকম পাবেন। গেটগুলা একদম ফ্রেশ, একদম নিউ টাচ আপ করা হয়েছে এবং গাড়িটার ভেতরে একদম অরিজিনাল পাবেন সব কিছু। ভেতরে কিন্তু সাউন্ড সিস্টেমেরও ব্যবস্থা আছে, আপনারা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আপনারা গানও শুনতে পারবেন। তারপরে এটাও ওকে আছে। গিয়ার হচ্ছে গিয়ার লিভার এটা। তো কত কিলো চলছে সেটাও আপনাদের দেখিয়ে দেব। গাড়িটা এই পর্যন্ত চলেছে হচ্ছে 1,21,038 কিলো। তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল ড্যাশবোর্ড, আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভিং সিট থেকে। তো এবার গাড়িটার দামের ব্যাপারে চলে যাব। তো সজীব ভাই, গাড়িটা ভাই তো ভাই দেখলাম আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে ভাই। এই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই?
ভাই অনলি 3,80,000 টাকা ভাই।
ভাই আমাদের দর্শক ভাইদের জন্য ভাই কিছু কম রাখা যায় না?
ভাই 5,000 কমাই দিলাম ভাই, 75।
75 ভাই,
হ্যাঁ ভাই, আরো 5,000 কমাই দিলাম।
আরো 5,000 ভাই আমাদের দর্শক ভাইদের জন্য
হ্যাঁ ভাই, আরো 5,000 কম, 3,70,000 টাকা ভাই।
3,70,000 টাকা হলে কিন্তু আপনারা ঢাকা মেট্রো দন্তান্ন 15 সিরিয়ালের গাড়ি, 2019 সালের মডেল এবং 19-এর রেজিস্ট্রেশন, টাটা মেগা এক্সেল, গাড়িটার কাগজপত্র আপডেট ভাই, মালিকানা তো ভাই হবে, মালিকানা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ মালিকানা হবে।
এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটা দেখতে হলে ভাই কই আসতে হবে ভাই?
এটা দেখতে হলে আসতে হবে ভাই টাঙ্গাইলের এলেঙ্গাতে ভাই, এলেঙ্গা বাস স্ট্যান্ড নাই, আমাদের ফোন দিলে ইনশাল্লাহ আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ ডিসক্রিপশনে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সরাসরি সজীব ভাইয়ের সাথে কথাবার্তা বলে কিন্তু গাড়িটা নিতে পারবেন। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।